1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত ও বাংলাদেশি মুক্তিবাহিনীর কাছে চরমভাবে পরাজিত হয়ে 93,000 পাকিস্তানি সৈনিক যখন ঢাকা ক্যান্টনমেন্টে ইন্ডিয়ান আর্মির সামনে সারেন্ডার করছে, তখনই পাকিস্তানের এসএসপি কমান্ডো ব্যাটালিয়নের এক কোম্পানি কমান্ডার ভারতের ওপর প্রতিশোধ নেবার প্রতিজ্ঞা করছে। সে ভাবছিল যখন তার হাতে ক্ষমতা আসবে সে ভারতের উপর প্রতিশোধ নেবেই নেবে। সেই মতো 1998 সালে তার লটারি লেগে যায়, সে হয়ে ওঠে Pakistani chief of army staff Pervez Musharraf. তারপর ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, তাদের কাছে একটি আবেদন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি ইউটিউবের মিনিমাম ক্রাইটেরিয়াটা পূরণ করতে পারবো, আমার চ্যানেলটি বেঁচে যাবে, আপনাদের আরও হার্ড লেভেল অ্যানিমেশন, ভিএফএক্স, সুন্দর স্টোরি লাইন উপহার দিতে পারবো। চ্যানেলে রোজ ভিডিও আসে না, তাই নোটিফিকেশনের কোনো ভয় নেই, বিনামূল্যে সাবস্ক্রাইব করুন। 3রা মে 1999 সকালে Kashmir এর বাটালিক সেক্টরের এক মেষপালক তার হারিয়ে যাওয়া ইয়াককে তন্ন তন্ন করে খুঁজছিল। ঠিক সেই সময় তার নজর পড়ে পাহাড়ের চূড়ায় কিছু বন্দুকধারী মানুষের গতিবিধি, যারা চিরাচরিত ইন্ডিয়ান আর্মির পোশাক পরেছিল না। তার সন্দেহ হয়, সে তৎক্ষণাৎ নিকটবর্তী আর্মি পোস্টে খবর দেয়। ইন্ডিয়ান আর্মি তার কথা গম্ভীরভাবে নেয়। 14 মে 1999 আর্মির একটি পেট্রোলিং পার্টিকে পাঠানো হয় সেই সমস্ত জায়গার ময়না করার জন্য। যে পেট্রোলিং পার্টির নেতৃত্ব দিচ্ছিলেন 22 বছরের ক্যাপ্টেন সৌরভ কালিয়া। মাত্র 6 জনের ওই পেট্রোলিং পার্টিকে দীর্ঘ লড়াইয়ের পর আটক করে নেয় পাকিস্তানি অনুপ্রবেশকারীরা। তারপর ক্যাপ্টেন কালিয়াদের ওপর কি অত্যাচার করা হয় তা শুনলে আপনার গলাও শুকিয়ে যাবে। কানে গরম রড ঢুকিয়ে দেওয়া হয়, চোখ উপড়ে নেওয়া হয়, এমনকি গোপনাঙ্গ ছিন্ন ভিন্ন করে দেয় পাকিস্তানিরা। এত অত্যাচারের পরেও শত্রুকে ভারতীয় সেনা সম্পর্কে কোনো রকম তথ্য না দিয়ে শহীদ হয়ে যান ক্যাপ্টেন কালিয়া ও তার সহযোগীরা। এলওসি কার্গিল সিনেমার ইন্ট্রোতে এই ঘটনাটি দেখানো হয়েছে। ইন্ডিয়ান আর্মি তার পেট্রোলিং পার্টির সাথে যোগাযোগ না করতে পেরে বুঝতে পারে এই নিশ্চয়ই বিশাল বড় এক ষড়যন্ত্র। তারপর ইন্ডিয়ান আর্মি লঞ্চ করে অপারেশন বিজয়। শুরু হয় স্বাধীন ভারতের অন্যতম বড় যুদ্ধ Kargilwar.
हम शांति चाहते हैं, ये तो दुनिया ने देखा। अब दुनिया ये देखेगी कि हम शांति की रक्षा के लिए और अपनी शक्ति का भी प्रदर्शन कर सकते हैं। लड़ाई के परिणाम के बारे में भी मेरे मन में कोई संदेह नहीं है। हमारी विजय निश्चित है और हम विजयी होकर दिखाएंगे।
পাকিস্তানিরা ভারতের Tololing, Tiger Hill, Mushkoh Valley, Batalik range, Kaksar village, Sorbad ভ্যালির পোস্টগুলি দখল করে নেয় ও আরও এগাতে থাকে। পাকিস্তানের এই অনুপ্রবেশের মূল মাস্টারমাইন্ড ছিল সেই পাকিস্তানি জেনারেল পারভেজ মুশারেফ। স্বাভাবিক এখন আপনার মনে প্রশ্ন আসবে, যদি এই পোস্টগুলি ভারতেরই হয় তাহলে পাকিস্তান তা কিভাবে দখল করলো? এই পোস্টগুলি হিমালয়ের অত্যন্ত উঁচু জায়গায় অবস্থিত, যেখানের শীতকালে তাপমাত্রা -50 ডিগ্রির থেকেও নিচে নেমে যায়, মানুষের পক্ষে যেখানে থাকা প্রায় অসম্ভব। তাই ভারত ও পাকিস্তানের মধ্যে এমন চুক্তি ছিল যে শীতকালে দুই দেশের সেনারাই নিচে নেমে আসবে ও গ্রীষ্মকালে আবার ফিরে যাবে তাদের পোস্টে। কিন্তু 1999 সালে পাকিস্তান প্রথমে পোস্টগুলি খালি করে দিলেও পরে ফাঁকা পোস্টগুলি দখল করে বসে যায়। পাকিস্তানের উদ্দেশ্য ছিল NH1কে আটকে দেওয়া, কার্গিলকে লাদাখ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। পাকিস্তানি অনুপ্রবেশকারীদের সবথেকে বড় অ্যাডভান্টেজ ছিল উঁচুতে থাকা। ধরুন আপনার বাড়ির ছাদের উপর থেকে আপনি নিচে দাঁড়িয়ে কারো উপরে ঢিল মারছেন, সেও আপনার দিকে ঢিল ছুটছে, তাহলে কে অ্যাডভান্টেজে থাকবে? ঠিক তেমনই আর্মির মতে সেই অঙ্ক ছিল 9:1, অর্থাৎ 9 জন আর্মির প্রাণের বিনিময়ে একজন অনুপ্রবেশকারী। বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর ব্যাপারটা। প্রথমে আর্মির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, নিমেষের মধ্যে শহীদ হয়ে যান প্রচুর সেনা। এমনিতেই হাড় জমানো ঠান্ডা, তার উপর কুয়াশা মেঘে ঢাকা পাহাড়ের চূড়া, যেখানে বোঝা যাচ্ছিল না শত্রুদের অবস্থান। এই পরিস্থিতিতে এয়ারফোর্সকে না ডাকা ছাড়া কোনো উপায় ছিল না ইন্ডিয়ান আর্মির কাছে। সেই মতো 26শে মে 1999 এয়ারফোর্স লঞ্চ করে অপারেশন সফেদ সাগর। এয়ারফোর্স এসেই আর্মিকে কভার দিতে শুরু করে, সাপ্লাই দেয় আর্মিকে, পাকিস্তানের অনেক বাংকার ধ্বংস করে দেয়। এয়ারফোর্সের এই অপারেশন সাফেদ সাগরে অংশ নেয় MiG-21, MiG-23, MiG-27, Jaguar ও মিরাজ। এর মধ্যে ঘটে যায় আরও এক ঘটনা, ইন্ডিয়ান এয়ারফোর্সের দুটি MiG-27 crash করে যায় এলওসির কাছেই। একটিতে ছিলেন লেফটেন্যান্ট কম্বমপতি নচিকেতা, আরেকটিতে ছিলেন স্কোয়াড্রন লিডার অজয় আহুজা। আর এই ক্রাশের পিছনে ছিল পাকিস্তানি স্ট্রিঙ্গার মিসাইল। দুজন ফাইটার পাইলটই ইজেক্ট করতে সক্ষম হন। লেফটেন্যান্ট নচিকেতা এলওসি পার করে পাকিস্তানে পড়েন, যেখানে তৎক্ষণাৎ তাকে গ্রেপ্তার করে নেয় পাকিস্তানি সেনা। স্কোয়াড্রন লিডার অজয় আহুজা ভারতীয় অংশেই পড়েন, যেখানে অনুপ্রবেশকারীরা তাকে নির্মমভাবে হত্যা করে। এয়ারফোর্সের কাছে যা এক ছিল বিরাট ধাক্কা। ইন্ডিয়ান এয়ারফোর্স ইন্ডিয়ান আর্মির এই দিশেহারা কঠিন পরিস্থিতিতে এন্ট্রি নেয় ইসরায়েল। একদিকে দিল্লি থেকে এয়ারফোর্সকে এলওসি না পার করার নির্দেশ, অপরদিকে মেঘ বরফে ঢাকা পাহাড়ের চূড়ায় লুকিয়ে থাকা শত্রুদের খুঁজে বার করার জন্য দরকার ছিল অত্যাধুনিক অস্ত্র, ট্র্যাকিং সিস্টেম, যা ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে ছিল না। অতি দ্রুততার সাথে যা আনতে হতো বিদেশ থেকে। কিন্তু সমস্যা ছিল এক জায়গায়। 11ই মে 1998 সকালে ভারত পোখরানে নিউক্লিয়ার টেস্ট করে। ভারত হয়ে ওঠে পৃথিবীর ষষ্ঠ পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ। এই অর্জনের পেছনে ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারকে আমরা মনে করলেও কখনো মনে রাখিনি সেই কাতারে দাঁড়িয়ে থাকা রাজগোপাল চিদম্বরম স্যারকে। এই টেস্টের ফলে আমেরিকা ভারতের উপরে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠে, একাধিক স্যাংশন দেয় ভারতের ওপরে, যার ফলে ভারত কোনো দেশ থেকে সহজে কোনো অস্ত্র আমদানি করতে পারছিল না। এই কঠিন পরিস্থিতিতে ভারত আধুনিক অস্ত্র চেয়ে চিঠি পাঠায় ইসরায়েলে। ইসরায়েলও কাল বিলম্ব না করে আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে ঝাঁপিয়ে পড়ে ভারতের সাহায্য করতে। প্রথমেই ইসরায়েল নির্ভুল আঘাত করতে সক্ষম লেজার গাইডেড মিসাইল পাঠায় এয়ারফোর্সের জন্য, পাশাপাশি দেয় সার্ভেলেন্স ড্রোন, যে ড্রোন দিয়ে পাকিস্তানের বাংকারগুলি খুব সহজেই চিহ্নিত করা যাচ্ছিল। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ পাকিস্তান সম্পর্কে নানা গুপ্ত তথ্য দেয় ভারতকে, যার ফলে ভারত এগিয়ে যায় অনেকটাই। এরপরেও আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের উপরে অনেক চাপ দেয় ভারতের সাহায্য না পাঠানোর জন্য। ইসরায়েল সমস্ত ধরনের চাপ উপেক্ষা করে ভারতের পাশে থাকে বিপদের বন্ধুর মতো। উপরন্তু ভারতে lightning electro optical targeting pods পাঠিয়ে দেয়, যা দিয়ে এয়ারফোর্স নির্ভুল নিশানা করতে পারছিল। আপনি আজ একটি মোবাইল কিনলেন, আজকে কি আপনি মোবাইলটা সড়গড়ভাবে চালাতে পারবেন? মোবাইলটা আপনার হাতে সেট হতেও তো 2-3 দিন সময় নেবে নাকি? তেমনই আজ বিদেশ থেকে কোনো অস্ত্র আসলো, আজকেই সেই অস্ত্র চালিয়ে দিলাম, ব্যাপারটা তেমন নয়। এই আধুনিক অস্ত্র চালানো, নিয়ন্ত্রণ করা একদিনে হয় না। এই সমস্যার কথা আঁচ করেই ইসরায়েল আগেভাগেই তাদের টেকনিক্যাল টিম ভারতে পাঠিয়ে দেয়, যারা ভারতীয় পাইলটদের সেই অস্ত্র চালানো শেখায়। মুহূর্তে বদলে যায় যুদ্ধের সম্পূর্ণ প্রেক্ষাপট। এক এক করে ভারত সবকটা টার্গেট তাদের পূরণ করতে থাকে।
What you heard right behind you were the sound of Bofors guns directly targeting the top of Tiger Hills, the prelude to the final assault.
Tiger Hill 0.5140 Mushkoh Valley পুনরুদ্ধার করে নেয় ভারতীয় সেনা। পাকিস্তানের কফিনে শেষ পেরেক পোতে ইন্ডিয়ান আর্মি তোলোলিং জয় করে। যে পাকিস্তান এতদিন এই অনুপ্রবেশ অস্বীকার করছিল, সেই পাকিস্তানই আমেরিকার কাছে গিয়ে তবাদারি করে যুদ্ধ দ্রুত থামানোর জন্য। আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে ফোন করে মনে করিয়ে দেন পাকিস্তান একটি শক্তিধর রাষ্ট্র। অটল বিহারী বাজপেয়ীও বলেন, এমন কিছু হলে কাল সূর্য ওঠার আগে পাকিস্তান পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। এই কথা শুনে আমেরিকা সহ সব সহযোগী দেশ পাকিস্তানকে দোষারোপ করতে শুরু করে ও দ্রুত কার্গিল খালি করার জন্য চাপ দেয়। এইভাবে 26শে জুলাই 1999 সালে শেষ হয় কার্গিল যুদ্ধ। তাই আমরা প্রতি বছর 26শে জুলাই কার্গিল বিজয় দিবস পালন করি। এই যুদ্ধে প্রায় 4000 পাকিস্তানি অনুপ্রবেশকারীদের তাদের অন্তিম জায়গায় পৌঁছে দেয় ভারতীয় সেনা। আমাদেরও 500-র বেশি বীর জওয়ান শহীদ হয়ে যান। Major Rajesh Adhikari, captain Kanad Bhattacharya, captain Vikram Batra, captain Manoj Pande তাদের মধ্যে অন্যতম। আমরা সবসময় সকল শহীদদের শ্রদ্ধার সঙ্গে মনে করি। শুধু কার্গিল না, 1971 সালের মুক্তিযুদ্ধ, 1962 সালের ইন্দো চায়না ওয়ারেও ব্যাপকভাবে ইসরায়েল ভারতকে সাহায্য করে। 1962 সালের ইন্দো চায়না ওয়ার। তাই বুঝতে পারছেন তো কোন জ্বালার জায়গা থেকে কলকাতায় ইসরায়েল বিরোধী মিছিলগুলো বার হয়। সেই থেকে ভারত আর ইসরায়েল ভাইয়ের মতো সহাবস্থান করছে। দু দেশের মধ্যে বাৎসরিক ব্যবসার অঙ্কটা গিয়ে দাঁড়িয়েছে প্রায় $11 বিলিয়ন। ভারতের একটা বৃহৎ অস্ত্রের চাহিদা মেটায় ইসরায়েল, ইসরায়েলের একটা বড় খাদ্যের চাহিদা মেটায় ভারত। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাহায্য পেয়ে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমরা যে নিজস্ব এয়ারক্রাফট তেজাস বানাচ্ছি তার র্যাডারও নাকি দিচ্ছে ইসরায়েল। তাই খুব স্বাভাবিকভাবেই আমার বিপদের সময় যে বন্ধু আমার পাশে ছিল, তার বিপদের সময় তার পাশে থাকাকেই ওয়াফাদারি বলে। কার্গিল যুদ্ধের সময় ইসরায়েল ভারতকে যেভাবে একতরফা সাহায্য করেছিল তার কৃতজ্ঞতা কখনোই ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। সেই ঋণ আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। একজন ভারতীয় হিসাবে আমি ইসরায়েলের কাছে কৃতজ্ঞ। আমাদের প্রতিটা ভারতীয়রই জানা উচিত কার্গিল যুদ্ধের কথা, কার্গিল যুদ্ধের প্রেক্ষাপটের কথা, আমাদের শহীদদের কথা, আমাদের বন্ধুদের কথা। কার্গিল যুদ্ধের সময় আমরা অনেক ছোট, আমাদের আবছা আবছা মনে আছে। বর্তমান প্রজন্ম কার্গিল যুদ্ধ আর আমাদের শহীদ সম্পর্কে ভুলতে বসেছে। তাই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ, রজার রজার।